সবাই কেমন আছেন? আমি এরকমভাবে কোনো দিন আমার ইউটিউব চ্যানেলে লাইভ করিনি, আজকেই ফার্স্ট টাইম। তো আজকে বাসায় আছি, তো ভাবলাম আপনাদের সাথে কিছু আমার ইউটিউব চ্যানেল নিয়ে কিছু তথ্য শেয়ার করি। আমার অনেক বন্ধু বান্ধব আমাকে বলে, তোর ইউটিউব চ্যানেলে কি কি ভিডিও বানাস টিকটকের মতো, তোর ইনকামের খবর কি, ইনকাম হয় নাকি সার্পি পোলাপানের মতো এরকম ভিডিও বানাস। তো আজকে সেই বিষয়ে শেয়ার করতে এলাম যে আমার ইউটিউব চ্যানেলে কি অবস্থা, ইনকাম আসে কি না। তো আমার ফলোয়ার এখন ফেসবুক ইউটিউব সাবস্ক্রাইবার বর্তমানে আছে হচ্ছে আপনার 1946। তো লাইভে এখন পর্যন্ত তেমন কেউ জয়েন হয় নাই, তো জয়েন হোক, আমরা আস্তে আস্তে লাইভটা স্টার্ট করি। লাইভটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা জানাবেন আপনারা একটু কমেন্ট করে, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। এই যে লাইভে আছে একজন মাত্র। আচ্ছা, যে আছেন কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আজকে মূলত লাইভে আসা আপনাদেরকে দেখাবো যে আমার ইউটিউব চ্যানেল থেকে আমার কীরকম আর্নিং আসে। তো একজন কমেন্ট করছে, বস কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তিনজন লাইভটা দেখতেছেন, তো একজন কমেন্ট করেন কথাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। আমি বুঝতে পারতেছি না যে কথাটা কি ক্লিয়ার নাকি। তো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 1946, 200-100 লোক যদি লাইভ দেখতো তাও তো একটু মনে সান্ত্বনা পেতাম যে না, 100-200 লোক লাইভটা দেখতেছে।
তো যে বিষয়ে কথা বলতে আসছিলাম আমার ইউটিউব চ্যানেল নিয়ে, আমার ইউটিউব চ্যানেলটা খুলছিলাম 2021 সালের শেষ দিকে, মানে 2020 সাল ধরলেই হয়, না না 2020 সালের শেষ দিকে, মানে 2021 সালের মতো আর কি। তো সেখান থেকে আমি টুকটাক দু একটা ভিডিও ছাড়ি না, মেবি বছরখানিক ধরে মোটামুটি কন্টিনিউ ভিডিও দিচ্ছি। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল প্রথমে একটা দুটা সাবস্ক্রাইবার ছিল, এখন বর্তমানে সাবস্ক্রাইবার হয়ে গেছে 1946। আমি মনিটাইজেশন পাচ্ছি, 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, মনিটাইজেশন পাচ্ছি। মনিটাইজেশন আবেদন করার পরে কিছুদিনের মধ্যে আমাকে মনিটাইজেশন দিয়েছে। এখন টুকটাক ইনকাম আসতেছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে আমার ইউটিউব চ্যানেল থেকে কীরকম ইনকাম আসতেছে, এটা একবার লাইভে প্রমাণ দেখবো যে ইউটিউব চ্যানেলের ইনকাম দিয়ে কি মানে নিজে চলার মতো কিনা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার মোবাইলে ঢুকতেছি, এটা আমার ইউটিউব চ্যানেল Kamal Islam 2.0। আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে 1946। উল্টা দেখা যায় নাকি? তো আর্নিং শুরু হয়েছে মোটামুটি। আর্নিংয়ের বিষয়টা আপনাদের দেখাই, আপনাদের আজকে ফুল রিভিউ দেখাবো যে কত ভিউ কত টাকা, এক ভিউ কত টাকা। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই। ভাই আমি নতুন ইউটিউবার, আমার নাম হচ্ছে কামাল, আমার ইউটিউব চ্যানেলের নাম Kamal Islam 2.0। আমাকে সাপোর্ট করবেন ভাই, নতুন ইউটিউবারসি, আপনাদের ভালোবাসায় যেতে চাই। আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, সরি ভাই, সরি আপু, ভুল হয়ে গেছে, বুঝতে পারি নাই। তো যেই বিষয়টা নিয়ে আলাপ করতে আসছি আমার ইউটিউবের ইনকাম নিয়ে, তো আপনাদের আমি আজকে সরাসরি দেখাবো যে কত ভিউ কত টাকা, মানে একটা ভিডিও থেকে কত ভিউ হলে ইউটিউব আপনাকে কত টাকা দিবে, শর্ট ভিডিও থেকে কীরকম টাকা দেয়, লং ভিডিও থেকে কীরকম টাকা দেয়। Are you married? Yes, আমি ম্যারিড, আমি বিবাহিত।
আর্নিংয়ে ঢুকি, দাঁড়ান আমি আপনাদের লাইভ দেখাবো। আমার গত 28 দিনের ইনকাম দেখলে 48 টাকা। গত 28 দিনের ইনকাম আমার 48 টাকা। আপুটা কমেন্ট করতেছে ম্যারিড বাবু আছে কিনা, কেন আপু ভিডিও দেন না? যদি সময় পান তো টুকটাক ভিডিও দেন, ইনশাল্লাহ ইউটিউবে লেগে থাকলে ইউটিউব থেকে একদিন ইনকাম আসবে। আমি প্রথম প্রথম ভিডিও দিতাম, ভিডিও তো না, এখনও তেমন একটা ভিউ হয় না, ভিডিওতে 100, 200, 500, 1000, 2000 এরকম ভিউ হয়। আপুর কমেন্টগুলো অনেক সুন্দর, ভয় নেই, পোটাবো না। তো যেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আমার ইউটিউব ইনকাম। গত 28 দিনে আমার ইনকাম হয়েছে, এখানে উল্টা দেখা যাচ্ছে, সামনের ক্যামেরাতে দেখতেছি তো আর কি, মুখে বলে দিচ্ছি, 48 টাকা 55 পয়সা, 48 টাকা 55 পয়সা। আমার যে একটা ভিডিও আছে, আমি একটা ভিডিও দেখাই। একটা ভিডিওতে ভিউ হয়েছে হচ্ছে 303 ভিউ। এই 300 ভিউ থেকে আমার এই রেভিনিউ দিছে 300 ভিউ থেকে, দেখা যাচ্ছে না ভালো করে, 300 ভিউ থেকে রেভিনিউ দিছে 9 টাকা 97 পয়সা। আর এক আপু লেখছে ফারিয়া আক্তার, কেমন আছেন ভাই, ভালো আছেন নি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় ইউটিউব চ্যানেলটা নিয়ে এগিয়ে যাচ্ছি, আপনারা একটু ভালোবাসা দিবেন। তো যেই বিষয় নিয়ে কথা বলছিলাম, 300 ভিয়ে 9 টাকা 97 পয়সা দিছে, তাহলে এক ভিয়ে কত টাকা দিবে? এটা একটু বেশি দিছে। আপনার ইউটিউবে 50 ভিয়ে 1 টাকা দেয়, আবার কতটা দেখা যায় 50 ভিয়ে 1 টাকা 50 পয়সা এরকমও দেয়। তো আমার ভিডিও হিসেবে আমি যেরকম ভিডিও ছাড়ি বেশিরভাগ 50 ভিয়ে 1 টাকা পাই, 100 ভিয়ে 200 টাকা পাই।
সাপোর্ট করে দিলাম, thank you support করার জন্য। জি, আমি মাসে কত টাকা ইনকাম করি এটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। মনিটাইজেশন পাচ্ছি, বেশি দিন হয় নাই, 2 মাস প্লাস, মানে 2.5 মাসের মতো হয়েছে। তো সেটাই আজকে শেয়ার করতে আসছি যে ইউটিউবের ইনকাম দিয়ে কি মানে চলা যায় কিনা, চাকরি বাকরি না করে ইউটিউবের ইনকাম দিয়ে চলা যায় কিনা, এটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি আজকে। তো সেটা বলতেছি, আমার 50 ভিউ যেহেতু আপনার 1 টাকা হয়, 100 ভিউ 2 টাকা। তো আমি এই যে আমার একটা ইয়ে আছে চ্যাপ, এটা দিয়ে হিসাব করতেছি, 50 ভিউয়ে 1 টাকা, তাহলে 100 ভিউয়ে 2 টাকা, 500 ভিউয়ে 10 টাকা, 100 ভিউ 20 টাকা, 1000 ভিউ 100 টাকা। যদি আপনার একটা 3 মিনিটের প্লাস, 3 মিনিটের উপরে প্লাস ভিউ হয়, 3 মিনিটের উপরে লাইভ যে করছি বউ বকবে না ভাই, লাইভে তো আমি তেমন কিছু শেয়ার করতেছি না যে বউ আমাকে বকবে। যাই হোক, 1000 ভিউয়ে 220 টাকা, মানে আমার যে ভিডিও 3 মিনিটের উপরে যদি ভিডিও আপলোড দেন লং ভিডিও, তাহলে সেই হিসেবে আপনার 1000 ভিডিও 20 টাকা আসবে। যদি 10,000 ভিউ হয় তাহলে 100 টাকা আসবে। এরকম 1 লাখ ভিউ হলে 1000 টাকা, 1 লাখ ভিউয়ে 1000 টাকা, 10 লাখ ভিউ হলে 10,000 টাকা, এরকম বাড়তে হবে। আপনার যদি একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয় তাহলে 1 লাখ টাকা, আপনার 10,000 ভিউয়ে 1000 টাকা, 1 লাখ ভিউয়ে 10,000 টাকা, 1 মিলিয়ন ভিউয়ে 1 লাখ টাকা। যদি আপনার 3 মিনিটের উপরে ভিডিও করতে পারেন, যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে 1 লাখ টাকা। ভাবা যায়, কিন্তু আমাদের 1 মিলিয়ন ভিউ কবে হবে, কিভাবে হবে? ভিডিও ভিউ আছে 2, 4, 500। হ্যাঁ, আপনি ঠিক করছেন ভাই আপু, যদি ধৈর্য ধরে ইউটিউবে কাম করা যায় তো ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু ধৈর্য না থাকলে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। বললাম তো, আমার চ্যানেলটা খুলছে 2000 সালের ওদিকে, 2000 সালের শেষ দিকে, মানে 2021-এর ওদিকে, প্রায় 5টা বছর আগে বেশি ভিডিও দিতাম না, টুকটাক করে ভিডিও দিয়ে এখন মনিটাইজেশন পাচ্ছি, ইনকাম আসতেছে। তো আপনি যদি একটা 3 মিনিটের উপরে ভিউ ভিডিও করেন, যদি ভিডিওতে 10 লাখ ভিউ হয়, 10 লাখ ভিউ, 10 লাখ ভিউ আপনি 10,000 টাকা পাবেন। যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে 1 মিলিয়ন ভিউ আপনি 1 লাখ টাকা পাবেন। এভাবে বাড়তেই থাকবে। 2 মিলিয়ন ভিউ হলে 2 লাখ, 3 মিলিয়ন ভিউ হলে 3 লাখ, 5 মিলিয়ন 5 লাখ। কিন্তু মিলিয়ন আমার ভিডিওর যে র্যাঙ্ক, আমার যে আপনার টপ যে ভিডিওটা আছে, মানে আমি ভিডিও ছাড়ছি 997টা, প্রায় 900-র মতোই। আমার ভিডিওতে 1K 2K view হয় খুব কম, বেশিরভাগ ভিউ হচ্ছে আপনার 200, 300, 400, 500। কিন্তু মনিটাইজেশনের আগে একটা ভিডিও আমার মোটামুটি ভালো ভিউ হয়েছিল, সেটা ভিডিওটা আপনাদের দেখাতেছি। আপনার মনিটাইজেশনের আগে একটা ভিডিওতে ভিউ হয়েছিল আপনার 1,11,233। এর একটা ড্যান্সের ভিডিও ছিল, থাম্বনেল হলো না গিন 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 একটা গানের ড্যান্স। এই ড্যান্সের ভিডিওতে ভিউ হয়েছিল 1,11,233। তো ওই ভিডিও থেকে আমার ইনকাম আসে নাই, কারণ এটা মনিটাইজেশনের আগে ছিল। যদি এটা মনিটাইজেশনের পরে হতো তাহলে এই ভিডিও থেকে আমার 1200 টাকা আসতো আর কি, এরকম সামথিং কিছু, 1200, 1500 বা এরকম, এর চেয়ে বেশি কিছু। আল ইমরান সরকার ভাই কি কমেন্ট করলো বুঝতে পারতেছি না ভাইয়ের কমেন্ট। কই যাইবেন আপু, রান্না করতে যাবেন নাকি? আচ্ছা, যদি ব্যস্ত থাকেন তো চলে যান। তো সেটাই, যদি কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট বানাতে পারেন, যদি দর্শক প্রিয় হয়, লোকজন দেখে, তো ইনকাম আছে ইউটিউবে মোটামুটি। আলামিন হয়তো একটু পাগল আছে। শ্বশুর বাড়ি যাবেন? ও আপু আপনিও ম্যারিড, তো চালু যান, নইলে আপনার জামাই ভিডিওটা দেখে ফেললে, আমার ভিডিও দেখতেছেন তো মাইন্ড করতে পারে। জামাইয়ের মন আগে রাখেন, শ্বশুর বাড়ি যান, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। তো শর্ট ভিডিওর ইনকাম নিয়ে কিছু বলি। শর্ট ভিডিওর ইনকাম লং ভিডিওর চেয়ে 10% কম। আমার যেমন 50 ভিউ লং ভিডিও 50 ভিউ 1 টাকা পাওয়া যায়, এরকম শর্ট ভিডিও 500 ভিউ 1 টাকা আসে। মানে শর্ট ভিডিও যদি 1000 ভিউ হয় তাহলে 1 টাকা আসবো। আর লং ভিডিও মানে 3 মিনিটের উপরে ভিডিও, সেটা যদি হলো আপনার 50 ভিউ হয় 1 টাকা আসবে। এরকম একটা শর্ট ভিডিও আছে আমার, প্রায় 20,000-এর উপরে লোক দেখছে। দাঁড়ান দেখতেছি কত লোক দেখছে। ওই ভিডিওর থেকে ইনকাম আসছিল, সেটা লাইভে আপনাদের দেখাতেছি। শর্ট ভিডিও ভাইরাল ভিডিও একটা ছিল, content publish content short content, ভিডিওটা খুঁজে পাচ্ছি না কেন। একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম, প্রায় 20,000 মতো ভিউ ছিল। আমার এই ফোন থেকে আপনার ইউটিউবে যাব, তো আপনার ইউটিউবে যাব কিভাবে? ফারিয়া আক্তার, আপনার ইউটিউব কি ইউটিউবে সার্চ দিলে কি আসবে? ফারিয়া আক্তার, ওকে, সার্চ দিয়ে দেখি আসে নাকি। মাফিয়া আক্তার, আমার শর্ট ভিডিও কমেন্ট করছেন? আচ্ছা দাঁড়ান দেখতেছি। Waiting waiting waiting, short video. তো শর্ট ভিডিওর ইনকাম সম্পর্কে বুঝতে পারছেন আপনারা সবাই। ভাই লিখছেন, হ্যাঁ আপু আপনার ইউটিউব চ্যানেল খুঁজে পেয়েছি, আমি এখন আপনার ইউটিউব চ্যানেলে ঢুকতেছি। আপনার সাবস্ক্রাইবার হচ্ছে মাফিয়া, আপনার সাবস্ক্রাইবার হচ্ছে কত? 289টা। আপনার সাবস্ক্রাইবার 289টা, ভিডিও আপলোড দিয়েছেন 166টা, অনেক ভিডিও আপলোড দিয়েছেন। তো আপনার ভিডিওর ভিউ তেমন একটা নাই, যেগুলো পপুলার শর্ট ভিডিও ওগুলার ভিউ 2300, 2900, 2000 এরকম আর কি। আপনার চ্যানেল ঢুকছি আপু, এই যে আপনার চ্যানেল, এটাই তো নাকি?
<laughs> সেটাই তো কথা। আপনার তো ভিডিও দেন না, সাবস্ক্রাইবার ভিডিও তো দেন অনেক পরে। যদি রেগুলার 2 3 4 5টা করে শর্ট ভিডিও দিতে পারেন তো চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার আসবে। আমার প্রথমে 1000 সাবস্ক্রাইবার আনতে প্রায় 9 মাস লেগে গেছে। আপনার এই 900 সাবস্ক্রাইবার আনতে 2-3 মাসের মধ্যে চলে আসছে। মানে এখন রেগুলার 8-10টা করে সাবস্ক্রাইবার আসে। তো যদি ফ্রি থাকেন তো ইউটিউবে ভিডিও করতে পারেন। আপনার ভিডিওটা দেখতেছি, এগুলো আপনার ভিডিও না? কোয়ালিটি সম্পন্ন ভিডিও বানালে, ভিডিওর সাউন্ড ক্লিয়ার হলে, রেকর্ডিং ভালো হলে, পরিষ্কার ভিডিও হলে তো লোকজন দেখে। কিন্তু যদি ভিডিওর ঘোলা, কালারফুল না, সাউন্ড ঠিক না, এগুলো ভিডিও হলে ভিডিও বেশি লোক দেখে না। এটাই। তো যদি আপনি কাজ করতে চান ইউটিউবে তো রেগুলেটর মেনটেন, প্রতিদিন একটা করে হলেও ভিডিও আপলোড দিতে হবে। যদি সময় নাও পান একটা, আর যদি সময় পান তাহলে 2-3টা শর্ট ভিডিও, একটা লং ভিডিও আপলোড দিলে। আমি তো একটা জায়গায় জব করি, তো আমি ভিডিও আপলোড দিতে পারি না। শুক্রবারে যেদিন অফ থাকে সেদিন 8-10টা শর্ট ভিডিও বানাই, দুই একটা লং ভিডিও বানাই, সেটাই সপ্তাহ ধরে আপলোড দিই। ছবি দেখি আপনার ছেলের ছবি, এই তো। তো লাইভ 20 মিনিটের মতো হয়ে গেছে। আমার প্রায় 2000-এর কাছাকাছি, 1946টা ফলোয়ার। তো লাইভে জয়েন করছিল মাত্র 10 জনের মতো, এখন আছে মাত্র 6 জন। দুঃখজনক, সবাই মনে হয় আজকে অফিসে আছে। তো লাইভটা শুক্রবারে করলে হয়তো বা একটু ভালো হতো। তো দেখি কালকে যদি সময় পাই, কালকে আবার লাইভে আসার চেষ্টা করবো। দেখি বন্ধের দিন কীরকম লোক অ্যাক্টিভ থাকে লাইভে।
এই তো আমার ইউটিউব চ্যানেল নিয়ে বলার যে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল প্রথমে 0টা দিয়ে শুরু, 0 থেকে 1 2 3 4 করে এখন 1946 47টা, একটা আবার বাড়ছে দেখি, 46টা ছিল, এখন একটা লাইভে একটা বেড়ে গেছে, 1947টা হয়ে গেছে। তো আপনারা সাপোর্ট দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা আমার ড্রিম, আমার অনেক ইচ্ছা যে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি অনেক দূরে এগিয়ে যাব বা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করবো, এটা আমার ইচ্ছা। তো যদি আপনাদের ভালোবাসা পাই তো ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, আপনারা সবাই সাপোর্ট করবেন। মারিয়া একটু দোয়া করেন ভাই আমার জন্য। জি আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল, ভালো থাকবেন। আমার বাড়ি, দেশের বাড়ি বগুড়ায়, আমি বর্তমানে থাকি হচ্ছে গাজীপুর চৌরাস্তা বাংলা বাজার। আপনার বাড়ি কই আপু? আপনার আমার লাইভটার প্রথম থেকে আছেন, অনেকগুলো প্রশ্ন করলেন, ম্যারিড না আনম্যারিড, বিবাহিত না অবিবাহিত, বাবু আছে কিনা, অনেক কিছু জিগাইলেন। তো আপনার বাড়ি কোথায় জানতে পারি? হাসনাবাদ, এটা আবার কোথায় হাসনাবাদ? ওকে আপু, কিছু বলার থাকলে বলতে পারেন, লাইভটা কেটে দেব, প্রায় 23 মিনিট 24 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, যাত্রাবাড়ি চিনি তো, যাত্রাবাড়ি চিনি। আমি বর্তমান থাকি গাজীপুর, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা না, গাজীপুর থেকে চৌরাস্তা থেকে বাংলা বাজার, এই জায়গার নাম, যে জায়গায় থাকি জায়গার নাম হচ্ছে বাংলা বাজার। ওকে, লাইভটা কেটে দিচ্ছি এ পর্যন্ত। তো আপনারা একটা ধারণা পালেন যে ইউটিউবে কত ভিউ কত টাকা। ও চিনতে পারছি।
ওকে, আল্লাহ হাফেজ। তো আবার বলে দিচ্ছি, আপনারা ইউটিউব থেকে কীরকম ইনকাম বুঝতে পারলেন। যদি 3 মিনিটের উপরে ভিডিও হয় তাহলে 100 ভিডিও 1 টাকা, আর যদি শর্ট ভিডিও দেন তো 500 ভিডিও 1 টাকা। অবশ্যই ভিডিওটা আপনার নিজস্ব হতে হবে। যদি আপনি অন্যের ভিডিও আপলোড দেন বা অন্য সাউন্ড অ্যাডজাস্ট করেন, অন্য সাউন্ড দিয়ে এডিট করেন, তো ইনকাম আসবে না। নিজস্ব নিজে ভিডিও করেন। আল্লাহ হাফেজ আপু, আপনি শ্বশুরবাড়ি চলে যেতে পারেন। আমার লাইভে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ওকে, আমি লাইভটা এখনই ক্যান্সেল করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় লাইভটা কাটছি। আল্লাহ হাফেজ।